আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা ধারাবাহিকভাবে আল্লাহর নবীর সাহাবীদের জীবন সম্পর্কে আলোচনা করতেছিলাম। আজ আমরা আলোচনা করব আল্লাহর নবীর সাহাবী হযরত ইকরামা ইবনে আবি জাহেল রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্পর্কে বলেন, শিগগিরই ইকরামা কুফর ত্যাগ করে মুমিন হিসেবে তোমাদের কাছে আসছে, তোমরা তার পিতাকে আবু জাহাল গালি দেবে না, কারণ মৃত্যুকে গালি দিলে জীবিতদের মন কষ্টের কারণ হয় এবং মৃত্যুর কাছে তা পৌঁছানো হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় দিনের দাওয়াত দিতে শুরু করেন, তখন ইকরামার বয়স তৃতীয় দশকটি শেষ হতে চলছে। কুরাইশদের মধ্যে বংশের দিক দিয়ে তিনি ছিলেন সর্বাধিক সম্মানিত ধনশালী ব্যক্তি। মক্কার সম্ভ্রান্ত গৃহের সন্তান সাদ ইবনে আবি ওয়াক্কাস, মুসাব ইবনে উমাইর প্রমুখ রমত তার উচিত ছিল প্রথম স্তরে ইসলাম গ্রহণ করা, কিন্তু তার পিতার জন্য তা সম্ভব হয়নি। তার পিতা আবু জাহল ছিল মক্কার সবচেয়ে বড় স্বেচ্ছাচারী। প্রথম যুগে মুশরিকদের নেতা ও কঠোর অত্যাচারী। আল্লাহ তাআলা তার অত্যাচার উৎপীড়নের মাধ্যমে মুমিনদের ঈমান পরীক্ষা করেছেন এবং সে পরীক্ষায় তারা সফল কাম হয়েছেন। তার ধোকার মাধ্যমে বিশ্বাসীদের সত্যতা যাচাই করেছেন এবং তাতে তারা সফল কাম হয়েছেন। তার ধোকার মাধ্যমে বিশ্বাসীদের সত্যতা যাচাই করেছিলেন এবং তারা তাতে উত্তীর্ণ হয়েছে। পিতার নেতৃত্বে ইকরামা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত্রুতায় আত্মনিয়োগ করেন। এ ব্যাপারে তার ভূমিকা ছিল অত্যন্ত কঠোর। তার অত্যাচারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের জীবন দুর্বিষহ হয়ে পড়েছিল। ইসলাম মুসলমানদের প্রতি তার নিষ্ঠুরতা দেখে তার পিতা আবু জাহালের পর আত্মতৃপ্তি অনুভব করত। তার পিতা বদর যুদ্ধে মুশরিকদের নেতৃত্ব দেয়। সে লাত ও উজ্জার নামে শপথ করে যে মুহাম্মাদের একটা হেনস্থা না করে মক্কায় ফিরবে না। বদর ঘাঁটি গেলে তিনি তিন অবস্থান তিন দিন অবস্থান করল, উট জবাই করল, মদ পান করে মাতাল হলো এবং গায়ক গায়িকাদের নিয়ে নাচ গানে মত্ত হলো। আবু জাহল যখন এই যুদ্ধ পরিচালনা করেছিল, ইকরামা তখন তার ডান হাত প্রধান সহযোগী। কিন্তু লাত ও উজ্জায় যুদ্ধে আবু জাহেলের ডাকে সাড়া দেয়নি। এ দুটি অবশ্যই মূর্তি তাকে কোনো সাহায্য করতে পারেনি, পারা সম্ভব ছিল না। বদর ময়দানে আবু জাহল মুখ থুবড়ে পড়ে রইল। ইকরামা নিজ চোখে দেখলেন কিভাবে মুসলমানদের তীরের ফলে তার পিতাকে রক্ত পান করেছে এবং তিনি নিজ কানে শুনতে পেলেন তার পিতার মুখের অন্তিম চিৎকার ধ্বনিটি। কুরাইশ নেতা আবু জাহালের মৃত্যু দেহটি বদরে ফেলে রেখে ইকরামা মক্কায় ফিরে এলেন। শোচনীয় পরাজয় তাকে পিতার লাশটি দাফনের সুযোগ করে দেয়নি। মুসলমানরা বদরের নিহত অনন্য মুশরিকদের সৈন্যদের সাথে তার লাশটি কালিব নামক কূপে নিক্ষেপ করে মাটি চাপা দেয়। এভাবে এ অহংকারী অত্যাচারী কুরাইশ নেতার দর্প চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। এদিন থেকে ইসলামের সাথে ইকরামার আচরণ নতুন রূপে আত্মপ্রকাশ করেন। এ যাবৎ তিনি পিতার মান মর্যাদা রক্ষার্থে ইসলামের সাথে দুশ্মনী করে আসছে। আর তিনি তিনি প্রতিজ্ঞা করলেন পিতার রক্তের প্রতিশোধ গ্রহণের। বদরে অন্য যারা পিতৃহারা হয়েছে তিনি তাদের সাথে সম্মিলিতভাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে মুশরিকদের অন্তরে শত্রুতার আগুন জ্বালিয়ে দিতে শুরু করলেন এবং তাদের বদরে নিহতদের রক্তের প্রতিশোধ গ্রহণের জন্য উৎসাহিত করতে লাগলেন। এভাবে ওহুদের যুদ্ধ সংগঠিত হয়। ইকরামা ইবনে আবু জাহাল ওহুদের দিকে যাত্রা করলেন, সঙ্গে তার স্ত্রী উম্মে হাকিম ও বদরের স্বামী বদরের স্বামী ভ্রাতা ও পুত্রহারা নারীদের সাথে চলেন। উদ্দেশ্য তারা সেখানে যুদ্ধরত সৈনিকদের পশ্চাৎ অবস্থান করে বাদ্য বাজাবে, কুরাইশদেরকে উৎসাহ উদ্দীপনা দিবেন এবং পলায়নরত উদ্যত সৈনিকদের সাহস ও শক্তি যোগাবেন। কুরাইশরা তাদের অশ্বারোহী সৈনিকদের ডান দিকে খালিদ বিন ওয়ালিদ ও বাম দিকে ইকরামা ইবনে আবি জাহালকে নিয়োগ করল। সেদিন তারা দুজনের সাহসিকতার সাথে অরণ কৌশলে চরম পরাকাষ্ঠ দেখিয়েছিল। তারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাথীদের হাত থেকে বিজয়ের গৌরব ছিনিয়ে এনে কুরাইশদের হাতে তুলে দিয়েছিল। তাই সেদিনকার কুরাইশ নেতা আবু সুফিয়ান বলতে পেরেছিলেন, এটা বদর দিনের প্রতিশোধ। ও কুরাইশ বংশধররা, তোমরা জেনে নাও, আমাদেরকে বদর যুদ্ধে মুসলমানরা যেভাবে পরাজিত করেছিল, আজ উহুদের যুদ্ধে আমরা প্রতিশোধ গ্রহণ করে তাদেরকে পরাজিত করলাম। এরপর এলো খন্দকের যুদ্ধ। মুশরিক সৈন্যরা কয়েকদিন যাবৎ মদিনা অবরোধ করে রেখেছে। ইকরামার ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে, তিনি তিক্ত বিরক্ত হয়ে উঠছেন। অবশেষে তিনি দেখতে পেলেন খন্দকের এক স্থানে সংকীর্ণ একটি পথ, তার মধ্য দিয়ে অতি কষ্টে তিনি তার ঘোড়াটি ঢুকিয়ে দিলেন এবং খন্দক পার হয়ে গেলেন। তাকে অনুসরণ করে খন্দক পার হলো আরো কিছু মুশরিক সৈনিক। মুসলিম সৈনিকরা তাদের তাড়া করে। ইকরামা তার অন্য সঙ্গীদের সাথে পালায়ন করতে গিয়ে প্রাণ বাঁচান, কিন্তু তার একজন সঙ্গী আমর ইবনে আব্দে উদ্দ আল আমিরি মুসলিম সৈনিকদের হাতে প্রাণ হারায়। মক্কা বিজয়ের দিন কুরাইশরা বুঝতে পেরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাথীদের বাধা দেওয়া কোনোভাবেই সম্ভব হবে না। তারা মুসলমানদের পথ ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিল। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, মক্কাবাসীদের যারা মুসলমান সৈনিকদের সাথে সংঘর্ষ লিপ্ত হবে, কেবল তাদের সাথে যুদ্ধ করা হবে, তাছাড়া অন্য সকলকে ক্ষমা করা হবে। ইকরামা ইবনে আবু জাহল এবং আরো একদল সৈনিক কুরাইশদের সিদ্ধান্ত অমান্য করে মুসলমানদের বিরুদ্ধে প্রতিরোধ খাড়া করেন। খালিদ ইবনে ওয়ালিদের নেতৃত্বে মুসলিম সৈনিকদের ছোট্ট একটি দল তাদের প্রতিরোধ বহু তছনছ করে দেয়। তার তাদের অনেককে হত্যা করে এবং অনেককে পালিয়ে গিয়ে প্রাণ বাঁচাতে হয়। এ পালায়নকারীদের মধ্যে ইকরামা ইবনে আবু জাহল ছিলেন। মুসলমানদের মক্কা বিজয়ের পর ইকরামা ইবনে আবু জাহল কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়লেন। কি করবেন ভাবিয়া পাইতেছে না তিনি। তিনি এই প্রথমবারের মতো তার শক্তি মদতদাতা থেকে সম্বিত ফিরে পেলেন। তিনি বুঝতে পারলেন মক্কা আর তার জন্য নিরাপদ নয়। এদিকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাবাসীদের সকলকে অতীতের আচরণ ক্ষমা করে দেন, তবে তিনি কয়েকজনের নাম উচ্চারণ করে তাদেরকে ক্ষমার আওতা থেকে ব্যতিক্রম ঘোষণা করেন। কাবার গিলাফের নিচে পাওয়া গেলেও তিনি তাদেরকে হত্যার নির্দেশ দেন। হত্যার নির্দেশ প্রাপ্ত ব্যক্তিদের তালিকায় শীর্ষস্থানে ইকরামার নামটি। তিনি কোনো উপায়ন্ত না দেখে গোপনে মক্কা থেকে বের হয়ে ইয়েমেনের দিকে যাত্রা করেন।
এদিকে ইকরামার স্ত্রী উম্মে হাকিম ও হিন্দা বিনতে উতবা গেলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তাদের সাথে গেলেন আরো অনেক মহিলা। উদ্দেশ্য তাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত হওয়া। তারা যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছলেন, তখন তার কাছে বসা বসা ছিলেন তার দুই স্ত্রী কন্যা ফাতিমা ও বনি আব্দুল মুত্তালিবের আরো বহু মহিলা। মাথা ও মুখ ঢাকা অবস্থায় হিন্দা কথা বললেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে হিন্দা ছিলেন আবু সুফিয়ানের স্ত্রী ও আমিরে মুআবিয়ার মা। উহুদের যুদ্ধে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজা চিবিয়েছিলেন ইনি। তাই মক্কা বিজয়ের দিন লজ্জা অনুশোচনায় মাথা মুখ ঢেকে তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হয়েছিলেন। ইয়া রাসূলুল্লাহ, সে আল্লাহর প্রশংসা যিনি তার মনোনীত দিনকে বিজয় করেছেন। আপনারও আমার মাঝে যে আত্মীয়তার সম্পর্ক রয়েছে সে সূত্রে আমি আপনার নিকট ভালো ব্যবহার আশা করি। এখন আমি একজন ইমানদার ও বিশ্বাসী নারী। এক কথা বলে তিনি তার কণ্ঠন খুলে পরিচয় দেন, ইয়া রাসূলুল্লাহ, আমি হিন্দা বিনতে উতবা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খোশ আমদেদ। হিন্দা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, হেয় অপমানিত করার জন্য আপনার বাড়ি থেকে আমার নিকট অধিক প্রিয় বাড়ি ধরা পৃষ্ঠে এর আগে আর ছিল না, আর এখন আপনার বাড়ি থেকে অধিক সম্মানিত বাড়ি আমার নিকট দ্বিতীয়টি নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরো অনেক বেশি। এরপর ইকরামার স্ত্রী উম্মুল হাকিম উঠে দাঁড়িয়ে ইসলাম গ্রহণের স্বীকৃতি দিলেন। তারপরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ইকরামাকে হত্যা করতে পারেন, এ ভয়ে সে ইয়ামানের দিকে পালিয়ে গেছে, আপনি তাকে নিরাপত্তা দিন, আল্লাহ আপনাকে নিরাপত্তা দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে নিরাপদ বললেন, সে নিরাপদ। সে মুহূর্তে উম্মে হাকিম তার স্বামী ইকরামার সন্ধানে বের হলেন, সঙ্গে নিলেন তার এক রোমিকৃত দাস। তারা দুজনে রাস্তায় চলছে। প্রতিমধ্যে দাসটির মনে তার মনিবের প্রতি অসাধ কামনা দেখা দিল। সে চাইল তাকে ভোগ করতে, আর তিনি নানা রকম টাল বাহানা করে সময় কাটাতে লাগলেন। এভাবে তারা একটি আরব গোত্রে পৌঁছলেন। সেখানে উম্মে হাকিম তাদের সাহায্য কামনা করলেন। তারা তাকে সাহায্যের আশ্বাস দিল। তিনি তার দাসটিকে তাদের জিম্মায় রেখে একাকী পথে বের হলেন। অবশেষে তিনি তিহামা অঞ্চলে সমুদ্র উপকূলে ইকরামার দেখা পেলেন। সেখানে তিনি এক মাঝির সাথে কথা বলছে তাকে পার করে দেওয়ার জন্য। আর মাঝি তাকে বলছেন, সত্যবাদী হও। ইকরামা তাকে বললেন, কিভাবে আমি সত্যবাদী হব? মাঝি বললেন, তুমি বলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি তো শুধুই এই কারণে পালিয়েছি। তাদের দুজনের কথোপকথনের মাঝখানে উম্মে হাকিম উপস্থিত হলেন। তিনি তার স্বামীকে লক্ষ্য করে বললেন, হে আমার চাচাতো ভাই, আমি সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ পবিত্রতম ব্যক্তির নিকট থেকে আসছি। আমি তার কাছে তোমার জন্য আমার চেয়েছি, তিনি তোমার আমার মঞ্জুর করেছেন, সুতরাং এরপরও তুমি নিজেকে ধ্বংস করো না। এক কথা শুনে ইকরামা জিজ্ঞেস করলেন, তুমি নিজেই তার সাথে কথা বলেছ? তিনি বললেন, হ্যাঁ, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলেছি আমি, এবং তিনি তোমাকে আমান দিয়েছেন, অর্থাৎ নিরাপত্তা দিয়েছেন। এভাবে বারবার তিনি তাকে আমানের কথা শোনাতে লাগলেন ও তাকে আশ্বাস দিতে লাগলেন। অবশেষে আশ্বস্ত হয়ে তিনি স্ত্রীর সাথে ফিরে চললেন। পথে চলতে চলতে উম্মে হাকিম তার দাসটির কাণ্ড কারখানার কথা স্বামীকে খুলে বললেন। ফেরার পথে ইসলাম গ্রহণের পূর্বে ইকরামার দাসটিকে হত্যা করেন। পথিমধ্যে তারা এক বাড়িতে রাত্রি যাপন করেন। ইকরামা চাইলেন একান্তে তার স্ত্রীর সাথে মিলিত হতো, কিন্তু স্ত্রী কঠোরভাবে প্রত্যাখ্যান করে বললেন, আমি একজন মুসলিম নারী এবং আপনি এখনো মুশরিক। স্ত্রীর কথা শুনে ইকরামা অবাক হয়ে গেলেন। তিনি বললেন, তোমার ও আমার মিলনের মাঝখানে যে ব্যাপারটি অন্তরায় হয়ে দাঁড়িয়েছে তা তো খুব বিরাট ব্যাপার। এভাবে ইকরামা যখন মক্কার নিকটবর্তী হলেন তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের বললেন, খুব শিগগিরই ইকরামার কুফর ত্যাগ করে মুমিন হিসেবে তোমাদের কাছে আসছে। তোমরা তার পিতাকে গালি দেবে না, কারণ মৃত্যুকে গালি দিলে তা জীবিতদের মনে কষ্টের কারণ হয় এবং মৃত্যুর কাছে তা পৌঁছায় না। কিছুক্ষণের মধ্যে ইকরামা তার স্ত্রী সহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখে আনন্দে উঠে দাঁড়ালেন এবং চাদর গায়ে না জড়িয়ে তার দিকে এগিয়ে গেলেন। তারপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইকরামা, তার সামনে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, উম্মে হাকিম আমাকে বলেছেন আপনি আমাকে আমান দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে সত্যি বলেছে, তুমি নিরাপদ। ইকরামা বললেন, মুহাম্মদ, আপনি কিসের দাওয়াত দিয়ে থাকেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তোমাকে দাওয়াত দিচ্ছি, তুমি সাক্ষ্য দেবে যে আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নেই এবং আমি আল্লাহর বান্দা ও তার রাসূল। তারপর তুমি নামাজ কায়েম করবে, যাকাত দান করবে। এভাবে তিনি ইসলামের সবগুলো আরকান বর্ণনা করলেন। ইকরামা বললেন, আল্লাহর কসম, আপনি একমাত্র সত্যের দিকে দাওয়াত দিচ্ছেন এবং কল্যাণের দিকে নির্দেশনা দিচ্ছেন। তারপরে তিনি বলতে লাগলেন, এ দাওয়াতের পূর্বে আপনি ছিলেন আমাদের মধ্যে সবচেয়ে সত্যবাদী এবং সবচেয়ে সৎকর্মশীল। তারপর কথা বলতে বলতে তিনি হাত বাড়িয়ে দেন এবং বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কথা বলার পর তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বলতে পারি এমন কিছু ভালো কথা আমাকে শিখিয়ে দিন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি বলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি বলো, উশহিদুহা ওয়া উশহিদু মান হাদারানি মুসলিমুন মুজাহিদুন মুহাজিরুন। আল্লাহ উপস্থিত সকলকে সাক্ষী রেখে আমি বলছি, আমি একজন মুসলিম মুজাহিদ ও মুহাজির। ইকরামা তাই বললেন। সে সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, অন্য কাউকে আমি দিচ্ছি এমন কোন কিছু আজ যদি আমার কাছে চাও আমি তোমাকে দিব। ইকরামা বললেন, আমি আপনার কাছে চাচ্ছি, যত শত্রুতা আমি আপনার সাথে করেছি, যত যুদ্ধে আমি আপনার সাথে মুখোমুখি হয়েছি এবং আপনার সামনে অথবা পশ্চাতে যত কথাই আমি আপনার বিরুদ্ধে বলেছি, সব কিছুর জন্য আপনি আল্লাহর কাছে আমার মাগফিরাত কামনা করুন। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য তার জন্য দোয়া করলেন, হে আল্লাহ, যত শত্রুতা এসে আমার সাথে করেছেন তোমার নূরকে নিভিয়ে দেওয়ার উদ্দেশ্যে যুদ্ধের ময়দানে উপস্থিত হতে যত পথই ভ্রমণ সে করেছে সবকিছুই তাকে ক্ষমা করে দাও। আমার সামনে বা অগোচরে আমার মানহানিকর যত কথা সে বলেছে তাও তুমি ক্ষমা করে দাও আল্লাহ। আনন্দে ইকরামার মুখ উজ্জ্বল হয়ে উঠল। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, আল্লাহর রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টির জন্য যত কিছু আমি ব্যয় করেছি তার দ্বিগুণ আমি আল্লাহর রাস্তায় ব্যয় করব এবং আল্লাহর রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টির উদ্দেশ্যে যত যুদ্ধ আমি করেছি তার দ্বিগুণ যুদ্ধ আমি আল্লাহর রাস্তায় করব। এদিন থেকে তিনি দাওয়াতের মিছিলে প্রবেশ করলেন। তিনি হলেন যুদ্ধের ময়দানে দুঃসাহসী অশ্বারোহী, মসজিদে সর্বাধিক ইবাদতকারী, রাত্রি জাগরণকারী, আল্লাহর কিতাব পাঠকারী। পবিত্র কোরআনে মুখের উপর রেখে তিনি বলতেন, কিতাব রাব্বি কালাম রাব্বি, আমার রবের কিতাব আমার প্রভুর কালাম। এক কথা বলতেন আর আকুল হয়ে কাঁদতেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইকরামা যে অঙ্গীকার করেছিলেন তিনি অক্ষরে অক্ষরে তা পালন করেন। তার ইসলাম গ্রহণের পর মুসলমানরা যত যুদ্ধ করেছে তার প্রত্যেকটিতে তিনি অংশ নেন এবং যত অভিযানে তারা বের হয়েছেন তিনি থাকেন তার পুরো ভাগে। ইয়ারমুকের যুদ্ধে গ্রীষ্মের দুপুরে পিপাসিত ব্যক্তি যেমন ঠান্ডা পানির উপর ঝাঁপিয়ে পড়ে, তেমনি তিনি শত্রুপক্ষের উপর ঝাঁপিয়ে পড়েন। যুদ্ধের কোন এক পর্যায়ে মুসলমানদের উপর প্রচন্ড চাপ সৃষ্টি হলো। তিনি তখন ঘোড়া থেকে নেমে তরবারি কোষ মুক্ত করেন এবং রোমান বাহিনীর অভ্যন্তর ভাগে ঢুকে পড়েন। অবস্থা বেগতিক দেখে খালিদ ইবনে ওয়ালিদ তার দিকে ছুটে যান এবং বলেন, ইকরামা, এমনটি করো না, তোমার হত্যা মুসলমানদের জন্য বিপজ্জনক হবে। জবাবে তিনি বললেন, খালিদ, আমাকে ছেড়ে দাও। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনার ব্যাপারে তুমি আমার থেকে অগ্রগামী। আমার পিতা ও আমি ছিলাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় শত্রু। আমাকে আমার অতীতের কাফফারা আদায় করতে দাও। অনেক যুদ্ধে আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে লড়েছি, আর আজ আমি রোমান বাহিনীর ভয়ে পালিয়ে যাব, এ আমার পক্ষে সম্ভব নয়। একথা বলে তিনি মুসলমানদের কাছে আবেদন জানালেন, মৃত্যুর উপর বায়াত করতে চাই কে কে? তারে আহ্বানে সাড়া দিলেন তার চাচা হারিস ইবনে হিশাম, দিদার ইবনে লাওজোয়া ও আরো চারশো মুসলিম সৈনিক। তারা খালিদ ইবনে ওয়ালিদ তাঁবুর সম্মুখ ভাগ থেকে তুমুল লড়াই চালিয়ে ইয়ারমুকের ময়দানে বিরাট বিজয়ের সম্মান বয়ে এনেছিলেন। এই ইয়ারমুকের যুদ্ধের ময়দানে হারিস ইবনে হিশাম, আয়াশ ইবনে আবি রাবিয়া ও ইকরামা ইবনে আবি জাহেল ক্ষতবিক্ষত অবস্থায় পড়ে থাকতে দেখা গেল। পিপাসায় কাতর হারিস ইবনে হিশাম পানি চাইলেন। যখন তাকে পানি দেওয়া হলো, ইকরামা তখন তার দিকে তাকালেন। এ দেখে তিনি বললেন, ইকরামাকে দাও পানির গ্লাসটি। তো যখন ইকরামার কাছে নিয়ে যাওয়া হলো, তখন আয়াস তার দিকে তাকালেন। তা দেখে ইকরামা বললেন, আয়াসকে দাও। আয়াসের কাছে পানির গ্লাসটি নিয়ে যাওয়া হলে দেখা গেল তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তারপর গ্লাসটি হাতে নিয়ে একে একে তার অপর দুই সাথীর কাছে গিয়ে দেখা গেল তারাও তারই পথের পথিক হয়েছেন। আল্লাহ তাআলা তাদের সকলের প্রতি রাজি ও খুশি থাকুন। আর তারা ছিল এমন বিনয়ী, এমন ভাইদের প্রতি উদার পন্থার অধিকারী যে নিজের জীবন শেষ হয়ে গেল, কিন্তু অন্য ভাইয়ের জীবন রক্ষার জন্য তিনি তাদেরকে পানি পান করলেন। এভাবে ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় নিয়ে গেলেন এবং ইসলামের পতাকা উড্ডীন করেছিল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা ধারাবাহিকভাবে আল্লাহর নবীর সাহাবীদের